আজকে বানাবো চিকেন মাশালা, আর এই রেসিপিটা কিন্তু আমার একটা শেফের থেকে শেখা। তোমরা অনেকেই জানো যে আমি বিভিন্ন কুকিং কম্পিটিশানে অ্যাঙ্কারিং করতে যাই, তো সেখান থেকেই শিখেছি। তো প্রথমে আমরা এখানে কিছু মাংস নিয়ে নিয়েছি চর্বি দেখে, আর এই যে লেগগুলোকে এইভাবে একটু কেটে দিয়েছি। এবার আমরা এর মধ্যে পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, সর্ষের তেল কিছুটা পরিমাণে, আর তার সঙ্গে কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। আমি পরে ভিনিগারটা অ্যাড করেছি, এটা ভুলে গেছিলাম। এবার এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো নিয়েছি, এটা একটা পেস্ট বানাবো। কড়াই তেল বসিয়ে তেল গরম হয়ে গেলে ওই ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দেবো। খুব বেশি না, মাত্র 10% কিন্তু ভাজা ভাজা হবে, খুব ভাজা করা যাবে না। এবার হয়ে গেলে তুলে রাখবো। এবার ওই যে জলটা বেরিয়েছে ওটাই আমাদের কাজে লাগবে।
ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তারপর কুচো করে রাখা পেঁয়াজগুলো কেটে আমরা ওর মধ্যে দেবো।
কিছুটা ভাজা হয়ে এলে আদা রসুনের পেস্ট দিয়ে একটু কষতে থাকবো। তারপরে পরিমাণ মতো নুন দেবো, নুনটা কিন্তু আগে দেওয়া যাবে না। তারপরে এই পেস্টটা যেটা আমরা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে পেস্টটাকে একটু কষিয়ে নিয়ে কিছু মশলা যেগুলো বাড়িতেই থাকে, ধনে, জিরে, হলুদ, লঙ্কা গুঁড়ো, অল্প একটু চিনি আর কিছুটা পরিমাণে চিকেন মশলা দিয়ে ভালো করে এটাকে কষতে থাকবো। মশলা থেকে তেল বেরোতে শুরু করলে কিছুটা পরিমাণে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো, দিয়ে চিকেনগুলোকে আমরা দিয়ে ভালো করে এটাকে কষতে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেম মাঝামাঝি থাকবে, ঢাকা দিয়ে রাখবো। মিনিট পাঁচেক পরে ঢাকা খুললে দেখবে খুব সুন্দর একটা রং এসেছে। এবার আরেকটু এটাকে কষিয়ে নিয়ে একটু জলটাকে শুকিয়ে নিয়ে ওপর থেকে গরম মশলা আর কিছুটা পরিমাণে কসুরি মেথি ভালো করে হাতে ঘষে এটাকে দিয়ে দিলেই একেবারে কিন্তু রেডি হয়ে যাবে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন মাশালা। এইভাবে একবার বানিয়ে দেখো,
বাড়ির সবাই চেটেপুটে খাবে।